একজন আওয়ামী লীগ করার কারণে কি সে কোনো মামলার আসামি হতে পারে? যে আওয়ামী লীগ হত্যা করে নাই, গুম করে নাই, খুন করে নাই, তো সে তো হুকুমের আসামিও না। ফিলোসফিক্যালি আওয়ামী লীগ করলে তো একজন হত্যা করতে পারে না। শত শত মামলা আছে যেই মামলার মধ্যে এমন অনেক লোককে হত্যার আসামি দেখানো হয়েছে যে কোনোভাবে এই হত্যার সাথে সংযুক্ত না। বাড়ি ধরেন ঝালকাঠি, তাকে যাত্রাবাড়ি পোড়ানোর মামলায় দেওয়া হয়েছে এবং সে গত 10 বছরেও যাত্রাবাড়িতে ভালো কথা ঢাকাতেও আসে নাই। এখন আপনি কি মনে করেন এটা এমনিতে দেওয়া হয়েছে? না। হবে কি এইসব নিরীহ অথবা একজন আওয়ামী লীগ করার কারণে কি সে কোনো মামলার আসামি হতে পারে? যে আওয়ামী লীগ হত্যা করে নাই, গুম করে নাই, খুন করে নাই, তো সে তো হুকুমের আসামিও না। ফিলোসফিক্যালি আওয়ামী লীগ করলে তো একজন হত্যা করতে পারে না। কিন্তু আমরা যেটা বলেছি, এই যে বেছে বেছে অনেক যারা কানেক্টেড না তাদেরকেও এই মামলার আসামি করা হয়ে দিল, এবং এটা অনেক জায়গায় পুলিশের নির্দেশে করা হয়েছে, অনেক জায়গায় ওইখানকার পলিটিক্যাল স্টেক হোল্ডারদের টাকা কামানোর কারণে করা হয়েছে। কিন্তু কি করা হবে শোনেন, সেটা হচ্ছে এই মূল মামলার মেরিটগুলো নষ্ট করা হবে। একদম এখন পর্যন্ত 1000-এর উপরে পুলিশ যার উপরে মামলা আছে যে সরাসরি শুট করেছে কোন উস্কানি ছাড়া মাথায় এবং বুকে, গ্রেপ্তার হয়েছে মাত্র 67 জন। আজ থেকে 15 দিন আগে একজন পুলিশকে জামিন দেওয়া হয়েছে যার বিরুদ্ধে পরিবার সরাসরি মামলা করেছে, জামিন দেওয়ার পরের দিন সে ভারতে পালায় গেছে। আপনি তাদেরকে জামিন দিতেছেন। অন্যদিকে এমন অনেক সফট আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের ছোট পোস্ট হোল্ডার, তার পক্ষে হত্যা করাও সম্ভব না, অথবা ওই এলাকায় ওই সময় কোনো হত্যা ঘটে নাই, আপনি তাকেও আসামি করে দিচ্ছেন। এই করার মধ্য দিয়ে কি হবে, এই গুরুত্বপূর্ণ মামলাগুলোর যখনই দেখাবে এত এত মিথ্যা আসামি করা হয়েছে, তখন মূল মেরিট হারাই ফেলবে। তো।